সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে কি দ্বারা বুঝাই নেশাদ্রব্যের ভয়াবহতা এত ভয়ঙ্কর যা খাতা কলমে লিখে প্রকাশ করার নয়। সম্মানিত উপস্থিতি, অথচ আজকের সমাজের মানুষ এই নেশাদ্রব্যের ভয়াবহতা জেনেও না জানার ভান করছে। আজকের সমাজের মানুষ এই নেশাদ্রব্যতার ভয়াবহতা বুঝেও না বুঝার ভান করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু তারা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু তারা শুনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল, বরং তার চেয়ে নিকৃষ্ট। সম্মানিত উপস্থিতি, এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুআবুল ঈমানের 10310 নম্বর হাদিসে বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদান, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যেতে পারবে না। এক, আদ-দায়ুস, যে ব্যক্তি নিজের পরিবারকে জাহিলিয়াতের সুযোগ দেয়। দুই, আর রাজুলাতু মিনান নিসাইর, পুরুষের বেশধারী নারী। তিন, ওয়া মুদমিনু খামরিন, এবং সর্বদা নেশাদ্রব্য পানকারী। সম্মানিত উপস্থিতি, এই হাদিস দ্বারা আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে ব্যক্তি জর্দা খায়, যে ব্যক্তি গুল খায়, যে ব্যক্তি সিগারেট খায়, যে ব্যক্তি গাঁজা খায়, যে ব্যক্তি মদ খায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা আবাদান, ওই ব্যক্তি কখনোই জান্নাতে যেতে পারবে না। সম্মানিত উপস্থিতি, অথচ আজকের সমাজের দিকে তাকালে দেখা যায় সমাজের 80% মানুষ এই নেশাদ্রব্যতে লিপ্ত রয়েছে। তাদের দিকে তাকালে মনে হয় এই নেশাদ্রব্য একটি হালাল রুজি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ 3388 নম্বর হাদিসে বলছেন, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশাদ্রব্য হচ্ছে হারাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইস কুল ফীহিমা ইসমুন কাবীর ইলা আখিরিল আয়া। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে, দীর্ঘ অশেষ রহমতে আজকের এই সুন্দর এক মাহফিল মাজলিসে এসে কিছু কথা বলার এবং কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব নবীর মানবতার দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন, যার আদর্শকে বাস্তবায়ন করাই আমাদের জীবনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য, যার অক্লান্ত পরিশ্রমে আজ আমরা পেয়েছি এই শান্তির ধর্ম ইসলাম। সেই মহামানবের প্রতি সংক্ষিপ্তভাবে দুরূদ পাঠ করে সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকের এই সংক্ষিপ্ত সময়ের সংক্ষিপ্ত কথা, সংক্ষিপ্ত বিষয় হচ্ছে নেশাদার দ্রব্য। ইনশাআল্লাহ এই বিষয়কে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, নেশাদার দ্রব্য এমন একটি জিনিস যা বিবেককে আচ্ছন্ন করে ফেলে, আর বিবেক আচ্ছন্ন হয়ে গেলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নেশাদ্রব্যকে একটি অশ্লীলতার মূল হিসেবে গণ্য করেছেন। সম্মানিত উপস্থিতি, এ ব্যাপারে রাসূল আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 219 নম্বর আয়াতে বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা আপনাকে নেশাদ্রব্য ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে। কুল ফীহিমা ইসমুন কাবীর, আপনি বলুন তাতে বড় গুনাহ হয়। সম্মানিত উপস্থিতি, এই আয়াত দ্বারা আমরা স্পষ্ট হয়ে বুঝতে পারি নেশাদ্রব্য একটি বড় গুনাহ, অর্থাৎ কাবিরা গুনাহ। সম্মানিত উপস্থিতি, এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনু মাজার 3376 নম্বর হাদিসে বলছেন, আন আবি দারদা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আবি দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামরিন, সর্বদা নেশাদ্রব্য পানকারী জান্নাতে যাবে না। এই হাদিস দ্বারা আমরা স্পষ্ট হয়ে বুঝতে পারি যে ব্যক্তি নেশাদ্রব্য পান করছে, যে ব্যক্তি নেশাদ্রব্য পান করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সম্মানিত উপস্থিতি, এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের 5372 নম্বর হাদিসে বলছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক, মুদমিনু খামরিন, সর্বদা মদ পানকারী। সম্মানিত উপস্থিতি, এই হাদিস দ্বারা আমরা স্পষ্ট হয়ে বুঝতে পারি যে ব্যক্তি মদ পান করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কদ হাররামাল্লাহ কদ হাররামা আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুআবুল ঈমানের 10310 নম্বর হাদিসে বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদান, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যেতে পারবে না। এক, আদ-দায়ুস, যে ব্যক্তি নিজের পরিবারকে জাহিলিয়াতের সুযোগ দেয়। দুই, আর রাজুলাতু মিনান নিসাইর, পুরুষের বেশধারী নারী। তিন, ওয়া মুদমিনু খামরিন, এবং সর্বদা নেশাদ্রব্য পানকারী। সম্মানিত উপস্থিতি, এই হাদিস দ্বারা আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে ব্যক্তি জর্দা খায়, যে ব্যক্তি গুল খায়, যে ব্যক্তি সিগারেট খায়, যে ব্যক্তি গাঁজা খায়, যে ব্যক্তি মদ খায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা আবাদান, ওই ব্যক্তি কখনোই জান্নাতে যেতে পারবে না। সম্মানিত উপস্থিতি, অথচ আজকের সমাজের দিকে তাকালে দেখা যায় সমাজের 80% মানুষ এই নেশাদ্রব্যতে লিপ্ত রয়েছে। তাদের দিকে তাকালে মনে হয় এই নেশাদ্রব্য একটি হালাল রুজি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ 3388 নম্বর হাদিসে বলছেন, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশাদ্রব্য আছে হারাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে কি দ্বারা বুঝাই নেশাদ্রব্যের ভয়াবহতা এত ভয়ঙ্কর যা খাতা কলমে লিখে প্রকাশ করার নয়। সম্মানিত উপস্থিতি, অথচ আজকের সমাজের মানুষ এই নেশাদ্রব্যের ভয়াবহতা জেনেও না জানার ভান করছে। আজকের সমাজের মানুষ এই নেশাদ্রব্যতার ভয়াবহতা বুঝেও না বুঝার ভান করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু তারা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু তারা শুনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল, বরং তার চেয়ে নিকৃষ্ট। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, ইয়া আল্লাহ আপনি আমাদের সমাজের এই গুড়খুর, এই জর্দাখুর এবং এই সিগারেট খুরকে আল্লাহ আপনি হেদায়েত দান করুন আল্লাহ, এবং আপনি আমাদের সবাইকে সেই পরকালের সুখময় জান্নাত হাসিল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।